আলাইকুম রহমতুল্লাহ। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের রুচি এবং স্বাদেরও পরিবর্তন ঘটে। আমি কেন বললাম কথাটি আপনাদের যদি দেখাই, একটা সময় গ্রাম বাংলায় যেটা আর কি টক মিষ্টি বোর আমরা বলে থাকি, এইটা খুব সহজেই পাওয়া যেত। কিন্তু কালের বিবর্তনে, সময়ের পরিবর্তনে আজকে সেই বোরটি বা সেই বোরের জাতগুলো অনেকটাই বিলুপ্তির পথে। প্রযুক্তির উন্নয়ন এবং জাতের উন্নয়নের ফলে অনেক ভালো ভালো জাতের এবং উন্নত মানের ফসলগুলো আমরা পেয়েছি, কিন্তু হারিয়ে ফেলেছি আমরা আমাদের ঐতিহ্যকে। তো আজকে আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে টক মিষ্টি বড়ই। এখন আবার সময়ের পরিবর্তনে মানুষের চাহিদায় এই টক মিষ্টি বোরটি চলে এসেছে, কিন্তু এখন বাস্তবতায় এটি পাওয়া অনেক কঠিন। তো এইটিকে বাঁচিয়ে রাখার জন্য এবং মানুষের চাহিদাকে পূরণ করার জন্য আমাদের এক চাষি ভাই টক মিষ্টি বড়ইয়ের আবাদ করেছে এবং দেখেন মাশাআল্লাহ থোকায় থোকায় ধরে আছে। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারা যারা আমাদের নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।